Hello guys, আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছি জামালপুর। জামালপুর যাচ্ছি আসলে একটি কাজে, আর ভাবলাম যেহেতু যাচ্ছি তাহলে একটি ব্লগ করা যাক। আর জামালপুরে আমি এবার প্রথম যাচ্ছি, সো চেষ্টা করব জামালপুর সম্পূর্ণটা ঘোরার আর আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর। সো চলুন শুরু করা যাক। জামালপুর আসতে আসতে আমাদের প্রায় অনেক রাত হয়ে গিয়েছিল, তাই আর রাতে কোনো ভিডিও করা হয়নি। সো সকালে বেরিয়ে পড়লাম একটু হাঁটার জন্য, আশেপাশের পরিবেশটা দেখার জন্য। সো যা বুঝলাম আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর। আর আমরা এখানে 4-5 জন বন্ধুরা বেরোলাম একটু হাঁটার জন্য। এখন যাচ্ছি একটু ছাদের দিকে, দেখি ছাদের আশেপাশের পরিবেশটা আসলে কেমন। আর আমরা যেখানে আছি এটি হলো, বিল্ডিংটি হলো ছয়তলা। সো ছয়তলা ছাদের উপর থেকে মনে হচ্ছে আসলে পরিবেশটা খুবই সুন্দর দেখা যাবে। সো দেখে তো তাই মনে হচ্ছে আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর। চারদিকে প্রচুর মাঠ দেখা যাচ্ছে, সম্ভবত এই মাঠে ধান চাষ করা হবে। ছাদ থেকে হঠাৎ একটি ট্রেন দেখতে পেলাম। ট্রেনটি আসলে ছোট আকারের। আর এদিকে রয়েছে গাছপালা আর বাড়িঘর। এটি হলো জামালপুর সদর, এদিকে মানুষ বসবাস করে। এটি হলো জামালপুর বেলটিয়া গ্রামের ছোট একটি বাজার। বিকালের দিকে বেরিয়ে পড়লাম আমরা একটু হাঁটাহাঁটি করতে। একটু আগে আমরা যেই ট্রেনটি দেখালাম, সো ওইদিকে আমরা চলে আসলাম ওই রেল লাইনের দিকে। এদিকে একটু হাঁটবো, সামনে একটি গ্রাম আছে, ছোট একটি গ্রাম, ওইদিকে যাব। এখানে কৃষকরা চাষ করছে, আর এটাকে কি চাষ বলে, লাঙল চাষ নাকি মই চাষ সেটি আসলে আমি জানি না, আপনারা জানলে কমেন্টে জানান। সেই ছোটোবেলা দেখেছিলাম আমাদের এলাকায়, আর আজকে আবার দেখছি। সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এই বিল্ডিংয়ে আমরা থাকছি। এটি হলো গ্রামের ছোট্ট একটি চায়ের দোকান। গরু খড় খাচ্ছে, আর এগুলোকে সম্ভবত খড়ের পাল্লা বলা হয়। দ্বিতীয় দিন বিকালে চলে আসলাম জামালপুর ফৌজদারি মোড়। এটি এখানকার অন্যতম জনপ্রিয় একটি জায়গা। আর এখানে আমার এক ভাই থাকে, তো উনি আমাকে বললো এখানে আসতে, ওনার সাথে দেখা করে যেতে, তাই আসলাম আর কি।
আজকে জামালপুর তৃতীয় দিন সকাল। হঠাৎ করে আমার সকালে ঘুম ভেঙে যায় আর বাইরে আসতে দেখি একই অবস্থা, প্রচুর কুয়াশা। কিছুক্ষণ পরে আমরা বেরিয়ে পড়ি খেজুরের রসের সন্ধানে, আর দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পর আমরা পেয়ে যাই খেজুরের রস। আমরা প্রায় 7-8 জন গিয়েছিলাম রস খেতে, আর রসের প্রতি গ্লাসের মূল্য 20 টাকা। আমি নিজে একা প্রায় 4 গ্লাস খেয়েছি, আর সবাই মিলে প্রায় ওনার এক হাঁড়ি রস শেষ করে দিয়েছিলাম আমরা। কারণ ঢাকায় এরকম অরিজিনাল রস পাওয়া যায় না। ঢাকায় অরিজিনাল রসের সাথে পানি মিশিয়ে তারপর ওটা বিক্রি করে, আর এখানে আমরা যেটা খেয়েছি সেটা অরিজিনাল গাছ থেকে পাড়া। বিকালে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের কাজে। বিকালের কাজ শেষ করে আমরা ওই দিনই আবার রওনা করলাম ঢাকা। আশেপাশের রাস্তা কি সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, সরিষা ফুল। সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। জানি না জামালপুরে কতটুকু আপনাদের দেখাতে পারলাম। সো যতটুকু দেখিয়েছি আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটি subscribe করে দিবেন। সো আজ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।